সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ প্রসেসিং করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য। এক প্রবাসী ভাইকে দিচ্ছি, উনি গাছগুলো যাবে হচ্ছে সিলেটে, সিলেট হবিগঞ্জে। দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের এখানে অনেক আছে, যেমন যেমন লিচু গাছ দিলাম, এখানে হচ্ছে কাঁঠাল আছে, ভিয়েতনামি বারো মাসে কাঁঠাল, জিও ব্যাগের সেট আপ করা, সম্পূর্ণ জিও ব্যাগ সেট আপ করে। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তো। আর এখানে মালটা আছে, আমাদের ভিয়েতনামি বারো মাসে মালটাগুলো আছে, মালটা গাছগুলো দেওয়া আছে এবং এবং জিও ব্যাগের সেট আপ করা পাঁচ চারটা হচ্ছে আমরা দিচ্ছি কাঁঠাল গাছ। এবং এখানে বিদেশি উন্নত জাতের আমগুলো দেখতে পাচ্ছেন। আর লিচুগুলো আপনারা দেখেন সম্পূর্ণ পাঁচ থেকে ছয় ফিট হাইট, সম্পূর্ণ চায়না থ্রি, বেদনা, মোজাফফর, এই কোয়ালিটির গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, পরিশেষে যদি আপনাদের এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। একদম স্বল্প রেটে, সীমিত রেটে যে কোনো এ টু জেড গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক।